কে আমি বলতে কিচ্ছু নেই, যেখানে আমি আল্লাহই নিজেকে আমি বলে দাবি করতেছি না, বরং অনুপস্থিত রেখে পরিচয় দিচ্ছি, যেন বোঝার পরে তুমি বোঝো যে যেখানে আমার আল্লাহ নিজেকে আনা বলে পরিচয় দিচ্ছেন না এখানে, সেখানে আমি নিজেকে আমিত্ব আর আনা বলে পরিচয় দেয়ার কি। এই জন্যে বুজুর্গানে কেরাম এই কথা বলেন, যতদিন পর্যন্ত আমি আমার ভেতর থেকে আমি এই শব্দটা বের করতে না পারবো, ততদিন পর্যন্ত আমি আমার মালিকের সাথে লাইন করতে পারবো না। আমি মোটরের থেকে একটা লাইন দিলাম, কিন্তু মাঝখানে একটা নাট দিয়ে আমি ওই লাইন আটকে দিলাম। এখন ওই পাশ থেকে পানির যতই প্রেসার থাকুক, হতে পারে পাইপ ফেটে পানিটা পড়ে যাবে, কিন্তু ওই পাশের যেই মুখ আছে এখানে পানি আসবে না। তাই আল্লাহর সাথে যোগাযোগকে সরাসরি করার জন্যে, আল্লাহর বান্দার মাঝখানে যে কুদরতি পর্দা, এই পর্দাকে ওঠানোর জন্যে আগে আল্লাহকে চিনতে হবে, আল্লাহকে আল্লাহর মতো করে বুঝতে হবে। যদি আমি বুঝতে পারি তাহলে আর আমার অভিযোগ থাকবে না, দোয়া করি কেন কবুল হয় না, আমার আর অভিযোগ থাকবে না, এত পরিশ্রম করি এরপরও অসুস্থতা কেন যায় না, আমার অভিযোগ থাকবে না, সন্তানের জন্য এত কিছু করার পরেও বিনিময়ে কিছু পেলাম না, সব অভিযোগ আমার শেষ হয়ে যাবে। তো আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমি আল্লাহ এমন এক আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। এতটুকু বলার দ্বারাই কিন্তু যথেষ্ট ছিল যে আমি ছাড়া যেহেতু আর কেউ নাই, সুতরাং তুমি আমি ছাড়া কারো কাছে আর যেও না। কিন্তু আল্লাহ তাআলা এটা বলার পরে আবার এবার পরিচয় দিচ্ছেন যে দেখো আমার মধ্যে এই এই গুণগুলো আছে, যদি তুমি পৃথিবীর কারো মধ্যে এই গুণগুলো পাও, যাও ছেড়ে দিলাম, তখন তুমি তার কাছে যেয়ে মাথা নত করো। আর সাবধান, যদি না পাও তাহলে তোমার মাথাটা যেন আমার কাছেই এসে নত করো। তো এক নম্বরে আল্লাহ তাআলা যেই গুণ বলতেছেন, এই গুণের কাছেই তো আমরা পৃথিবীর সমস্ত মানুষ দুর্বল। আল্লাহ বলতেছেন আল হাইয়ু, আমি হচ্ছি চিরঞ্জীব, যার কোনোদিন মৃত্যু ছিল না, মৃত্যু নেই, মৃত্যু আসবেও না। এবার বান্দা তুমি নিজে নিজে চিন্তা করো, তোমার বাবা অনেক প্রভাবশালী মানুষ ছিলেন, কিন্তু তোমার দাদা বিয়ের আগে তার অস্তিত্ব ছিল না। আবার যখন তোমার বাবা আসলো তখন তোমার দাদার অস্তিত্ব নেই। তুমি যখন আবার দাদা হয়ে গেলে এবার তোমার বাবার অস্তিত্ব নেই, আবার কিছুদিন পরে তোমারও অস্তিত্ব নেই, তারও অস্তিত্ব নেই। এভাবে যদি বান্দা উপরের দিকে যাওয়া শুরু করো, দেখবে আমার সৃষ্টি করা প্রথম নবী হযরতে আদম পর্যন্ত একজনও পৃথিবীর মধ্যে আর অবশিষ্ট নেই। তাহলে আল্লাহ তাআলা যেখানে পরিচয় দিচ্ছেন আল হাই, আমি চিরঞ্জীব, আমার মৃত্যু নেই, ধ্বংস নেই, ক্ষয় নেই, লয় নেই। ও বান্দা, এমন কোন গুণ, এমন কোন বৈশিষ্ট্য তুমি কি কারো মধ্যে পেয়েছো? যদি নাই পাও তাহলে আমাকে ভুলে কিভাবে তুমি থাকো? এক নাম্বার। দুই নম্বরে আল্লাহ বলতেছেন আল কাইয়ুম, আমি চিরপ্রতিষ্ঠিত। অর্থাৎ তুমি যদি মসজিদে যাও আমাকে পাবে, তুমি যদি বাজারে যাও আমাকে পাবে, তুমি যদি ঘরে থাকো আমাকে পাবে, তুমি যদি সমুদ্রে চলে যাও আমাকে পাবে, পাহাড়ের উপরে নেটওয়ার্ক পায় না কিন্তু তুমি আমাকে পাবে, তুমি যদি বিমানের মধ্যে করে হাজার মাইল উপর দিয়েও যাও হয়তো নেটওয়ার্ক পাবে না, সিগন্যাল পাবে না, কিন্তু বান্দা সেখানেও আমি আল্লাহর তদারকি তুমি খুঁজে পাবে। তাহলে আল্লাহ তাআলা এক নম্বরে বললেন আমি চিরঞ্জীব, মৃত্যু নেই, লয় নেই, ক্ষয় নেই। আর দুই নম্বরে হচ্ছে আমি চিরপ্রতিষ্ঠিত, যেখানেই তুমি যাবে, যেখানেই তুমি খুঁজবে দেখবে আমি আল্লাহ সেখানে আছি। এই জন্য আল্লাহ তাআলা অন্য এক আয়াতে বলেন ওহুয়া মাআকুম আইনামা কুনতুম, ও বান্দা দুনিয়ার যেখানে তুমি থাকো, যেভাবে তুমি থাকো, যে অবস্থায় তুমি থাকো, যেই পেশায় তুমি থাকো, সর্বপেশায় সব জায়গায় সর্বাবস্থায় আমি আল্লাহকে তোমার সাথে পাবে। তাই কখনো যদি দুনিয়ার মানুষ তোমাকে ছেড়ে যায়, একবার চোখ বন্ধ করে ধীরে ধীরে তুমি খেয়াল করবে আমার সাথে।